সুন্দর একটা Sari পরে আছি, বলতে পারেন খুবই কাঙ্ক্ষিত একটা Sari. মানে ডিজাইন এবং ফ্যাব্রিক সব কিছু পেতে আমাদের হাতে আসতে অনেকটা সময় লেগে গিয়েছে। তো কাঙ্ক্ষিত Sari পরে আছি, খুব ভালো লাগছে। আশা করি যখন আপনার হাতে পাবেন তখন আসলে বুঝতে পারবেন যে অন্যান্য শাড়ির সঙ্গে এই ফ্যাব্রিকটার কী তফাৎ। তো ফ্যাব্রিক ম্যাটেরিয়াল হচ্ছে পিওর একদম হাফ সিল্কের মধ্যে পাচ্ছেন, পুরোটা শাড়িতে হচ্ছে স্ক্রিন প্রিন্ট করা। আসেন কথা না বলে শাড়িটা আমি দেখিয়ে দিই, তাহলেই ভালো হয় না? আসেন শাড়িটা দেখি আমরা। যে শাড়িটা আমি পরে আছি এই শাড়িটার আঁচলই দেখাচ্ছি। আঁচলটা দেখেন, মানে পরার পরে আসলে সৌন্দর্য বোঝা যায়। খুব সুন্দর করে হচ্ছে গ্লাস ওয়ার্ক করা আছে, যেটা আলো আঁধারির ব্যাপার তৈরি করছে, একটু তারার মতন, তাই না? চকচক করছে, ভালো লাগছে আসলে। আচ্ছা, এই হচ্ছে কালার ম্যাচ করা টাসেল। এই টাসেলগুলো আবার একটু ডিফারেন্ট কাইন্ড, সেটা হচ্ছে আনকার বিশ দিয়ে হচ্ছে স্টার্ট করা, একটু বেশি কিছু পাচ্ছি আর কি এই শাড়িটা আমরা। তো শাড়ির হচ্ছে গিয়ে অন্তরের পার্ট খুব সুন্দর একটা ব্যাপার আছে, একটু কাছে না আসলে আমার আসলে মনে হয় না যে আপনারা বুঝতে পারবেন। এই দেখেন, কাছে না আসলে বোঝাতে পারি না ফ্যাব্রিকটা কত চমৎকার। সুন্দর একটা অ্যাশের উপরে হচ্ছে পিঙ্কের ছোঁয়া আছে। এবার আমার জায়গা মতো আমি চলে যাচ্ছি যাতে আপনারা আসলে বুঝতে পারেন। তো Sari হচ্ছে সাড়ে তেরো হাত, ঠিক আছে? Sari হচ্ছে সাড়ে তেরো হাত এবং সুপার সফট, that's why আসলে শাড়িটা পিওর Half Silk যে এটা বলতে পারছি। প্রাইসটাও খুব বেশি না আপু, প্রাইসটা আসবে তিন হাজার একশো পঞ্চাশ টাকা ব্যাস। পছন্দ হলে সুন্দর এই শাড়িটা ছোট্ট একটা স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে সবার আগে বুক করে ফেলেন, কারণ শাড়িটা তৈরি হতে অনেকটা সময় লেগেছে। স্টকে থাকতে থাকতে আপনারা নিয়ে ফেলবেন। স্টক শেষ হয়ে গেলে হয়তো আপনাদের পছন্দ অনুযায়ী এই শাড়িটা আমরা আবারও রিমেক করতে চেষ্টা করব, কিন্তু সেক্ষেত্রে সময় লেগে যাবে অনেক বেশি। তো Sari সুন্দর লাগলে, ভালো লাগলে শাড়ির জন্য আসলে ওয়েট করাটা খুব কষ্টসাধ্য। দরকার নেই ওগুলোতে যেয়ে না, যার ভালো লাগছে ছোট্ট একটা স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার, Sari আপনার নামে বুকড হয়ে যাবে। এরকম সুন্দর Sari নিয়ে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।